আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আলোচিত ঘটনাটির বিস্তারিত। একই সাথে থাকছে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দেখার জন্য। জাতিসংঘ অধিবেশনের স্বাভাবিক যে কার্যক্রম চলতি বছরের, এটি আজ শুরু হওয়ার কথা। গতকালই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া। আমাদের পক্ষ থেকে স্পেশালি সাধুবাদ জানাই তাদেরকে। পরিশেষে তারা ফিলিস্তিন রাষ্ট্র মেনে নিয়েছে। দখলদারি দেশের কি নির্যাতন অত্যাচার অব্যাহত রয়েছে, যা আপনারা প্রতিদিনই প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন এই ঘোষণার মধ্য দিয়ে ফিলিস্তিন তাদের সার্বভৌম ফিরে পাবে, নাকি এটাও একটা নাটক? আপনার মতামত কমেন্টস করুন। আজ দেশে টাকা পাঠাবেন, সর্বশেষ তথ্য অনুযায়ী তিনশো চোদ্দো টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে। ক্যাশ পিক আপ পাবেন তিনশো দশ টাকা। রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap. এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও অনেক মাধ্যম যেগুলো ব্যবহার করছি আমরা দেশে টাকা পাঠানোর জন্য, আর আমরা পরিবর্তনটাও দেখতে পাই। সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করবেন এবং ওমানের এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আমরা আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করতেও দেখেছি। বর্তমান সময় এই সিস্টেমটা জনপ্রিয় হয়েছে, তবে আপনাকে নিশ্চিত করতে হবে আপনার সর্বোচ্চ টাকা রেট পাচ্ছেন কিনা, একই সাথে আড়াই পার্সেন্ট যুক্ত হওয়ার পর আপনার টাকা রেট সঠিক থাকছে কিনা। আজ প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন বারো ওমানের রিয়াল দিয়ে, দশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন উনিশ ওমানের রিয়াল দিয়ে, চোদ্দো ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন সাতাশ ওমানের রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পঁয়ত্রিশ ওমানের রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চল্লিশ ওমানের রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বিয়াল্লিশ ওমানের রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছেচল্লিশ ওমানের রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে পরিবর্তন আসবে, অবশ্যই বিষয়টি কনফার্ম করে নেবেন।